কোপা আমেরিকায় নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। আর এ ম্যাচের বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে রেফারির একটি সিদ্ধান্ত। ডিবক্সে ভিনিসিয়াসকে করা ফাউলের জন্য পেনাল্টি দেননি রেফারি, পরে ভিএআর এর সাহায্য নিয়েও দেওয়া হয়নি সেই পেনাল্টিটি। তবে ম্যাচ শেষে রেফারিদের ভুল স্বীকার করেছেন কোপা আমেরিকার আয়োজক সংস্থা কনমেবল। তবে এই ভুলের বড় খেসারত দিতে হয়েছে ব্রাজিলকে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। কোপা আমেরিকার চলমান আসরে প্রায় প্রতিটি ম্যাচে রেফারির মান নিয়ে প্রশ্ন উঠছে। এবার তো ব্রাজিলকে প্রাপ্য পেনাল্টি দিলেন না রেফারি। সেই ভুলের দায় অবশ্য স্বীকার করে নিয়েছে দক্ষিণ আমেরিকান ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। সংস্থাটি বলছে, ভিনিসিয়াসকে ফাউল করায় পেনাল্টি না দিয়ে ভুল করেছে রেফারি ও ভিএআর। কোয়ার্টার ফাইনালে ওঠা লড়াইয়ে ডি গ্রুপের শীর্ষস্থানের জন্য কলম্বিয়ার সঙ্গে লড়াইয়ে নেমেছিল ব্রাজিল। প্রথম দুই ম্যাচে চার পয়েন্ট পাওয়ায় তাদের প্রয়োজন ছিল জয়ের। অবশ্য ড্র করলেও কোয়ার্টারের টিকিট পেত সেলেসাওরা। রাফিনহার চমৎকার ফ্রি কিকে দ্বাদশ মিনিটে এগিয়ে গিয়েছিল ডরিভাল জুনিয়রের শিষ্যরা। তবে ঘটনা ঘটে প্রথমার্ধের শেষ দিকে। বল পায়ে দারুণ গতিতে ডিবক্সে ঢুকে পড়েছিলেন ভিনিসিয়াস জুনিয়র। পেছন থেকে ছুটে গিয়ে মরিয়া স্লাইডে বল সরিয়ে দেওয়ার চেষ্টা করেন ড্যানিয়েল মুনিওস। তাতে ট্যাকল খেয়ে পড়ে যান ভিনিসিয়াস। পেনাল্টির জন্য জোরালো আবেদন তুলেন ব্রাজিলের এই খেলোয়াড়। প্রথম দেখাতেই মনে হয়েছিল বলে পা ছোঁয়াতে পারেননি কলম্বিয়ান এই ডিফেন্ডার। পরে রিপ্লেতে আরও নিশ্চিত হয় সেটি। কিন্তু নিজের সিদ্ধান্তে অটল থাকেন ভেনেজুয়েলার রেফারি জেসুস ভ্যালেনজুয়েলা। এরপর কয়েকবার পরীক্ষার পর একই সিদ্ধান্তই বহাল রাখেন আর্জেন্টিনার রেফারি মাউরো ভিলিয়ানোর নেতৃত্বাধীন ভিএআর। এই ঘটনা নিয়ে আলোচনা সমালোচনা যখন তুঙ্গে, তখন এক ভিডিও বার্তায় ভুল স্বীকার করে নেয় কনমেবল। সেই ভিডিও বার্তায় তাদের ভাষ্য অনুযায়ী, আক্রমণাত্মকভাবে ব্রাজিলিয়ান স্ট্রাইকারকে স্পর্শ করার আগে বলে যে ডিফেন্ডারের স্পর্শ ছিল না সেটি চিহ্নিত করতে ব্যর্থ হয় ভিএআর। এতে ভিএআর ভুলবশত মাঠের রেফারির সিদ্ধান্তকেই বহাল রাখে। এই ভুল সিদ্ধান্তের একটু পরে জালের দেখা পান মুনিওস। তার গোলেই ম্যাচে এক পয়েন্ট আদায় করে নেয় কলম্বিয়া। ম্যাচটি এক এক গোলে ড্র করে গ্রুপে রানার্স আপ হয় ব্রাজিল। এতে কোয়ার্টার ফাইনালে তাদের খেলতে হবে দারুণ ছন্দে থাকা শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে। রেফারির এই সিদ্ধান্তকে কিভাবে দেখছেন আপনি তা জানাতে পারেন ভিডিওর কমেন্টে। Rahul Alamin, B D Eye Sports.